হ্যালো স্টুডেন্ট, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আর সেই প্রস্তুতিকে আরও ভালো করার জন্য আমরা বায়োলজির উপরে কতগুলি কোশ্চেন অ্যান্সার নিয়ে প্রতিনিয়ত আসছি। তোমরা সেগুলো পড়ো, রিভিশন করো এবং সেকেন্ড সেমিস্টারে অনেক ভালো ফল করো। তো আজকে কি কি প্রশ্ন আছে? মরণ সংকোচন কাল কি, যাকে রায়গড় মর্টিস বলা হয়? না, প্রাণী এবং উদ্ভিদ জীবের মৃত্যুর পর জীবদেহের যে পেশির শক্তি সেটা সংকুচিত হয় এবং তার পচন শুরু হয়। এর জন্য একটা সময় থাকে, এইটাকেই বলা হচ্ছে মরণ সংকোচনকাল বা রায়গড় মর্টিস। কারণ কি? দেহের মধ্যে কোষে যে এটিপি ছিল সেটা উৎপাদন বন্ধ হয়ে যায়, তখন পেশির অ্যাক্টিন মায়োসিন ফাইবার আলাদা হতে পারে না, তাই পেশি স্থায়ীভাবে সংকুচিত ও শক্ত হয়ে যায়। শুরু কখন হয়? সাধারণত মৃত্যুর 2 থেকে 3 ঘন্টার পরে শুরু হয় এবং এটি পর্যায়ক্রমে চলে। প্রথমে চোয়াল, ঘাড়, বুক, বাহু, উদর আর পা। সম্পূর্ণ হতে প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। প্রতিবর্ত ক্রিয়া কি? হঠাৎ হাতে মশা কামড়ালে বা আগুনের ছোঁয়া লাগলে আমরা দ্রুত হাতটা সরিয়ে নিই, একেই বলা হয় প্রতিবর্ত ক্রিয়া, রিফ্লেক্স অ্যাকশন। এখানে কি কি কাজ হয়? অর্থাৎ এই উদ্দীপনা গ্রহণ এবং প্রতিক্রিয়া করার জন্য কতগুলি স্নায়ু কাজ করে, যেগুলোকে আমরা বলি গ্রাহক, সংজ্ঞাবহ নিউরন, সুষমাকাণ্ড, আজ্ঞাবহ নিউরন এবং কারক, ইফেক্টর। এরা উদ্দীপনা গ্রহণ করে, সংবেদনশীল গ্রাহক সেটা রিসেপ্টরের কাছে নিয়ে যায় এবং সংবেদী স্নায়ু কি করে, সেটা মেরুদণ্ডের পৌঁছে দেয় এবং সংযোগকারী স্নায়ু যেটা মেরুদণ্ডে সংকেত বিশ্লেষণ করে মোটর স্নায়ুকে নির্দেশ দেয় এবং মোটর স্নায়ু সেটা পেশিতে পৌঁছে দেয়। কার্যকরী স্নায়ু বা ইফেক্টর কি করে, হাতটা সরিয়ে নেয়। এভাবেই প্রতিবর্ত ক্রিয়া কাজ করতে থাকে।
নিউরনের প্রকারভেদ কি আছে না, নিউরন কার্য অনুযায়ী প্রকারভেদ আছে, আবার গঠন অনুযায়ী। কার্য অনুযায়ী তিনটি ভাগ আছে, সেন্সরি নিউরন, মোটর নিউরন আর ইন্টারনিউরন। বাংলায় নাম কি আছে? সংবেদী নিউরন, গতিশীল নিউরন আর সংযোগকারী নিউরন। কি কাজ করে সেন্সরি নিউরন? অর্থাৎ উদ্দীপনা গ্রহণ করে, মেরুদণ্ড বা মস্তিষ্কে পাঠায়। মোটর নিউরন মস্তিষ্ক থেকে পেশিতে নির্দেশ পাঠায়। আর সংযোগকারী নিউরন কি করে না, নিউরনের মধ্যস্থলে সংযোগ স্থাপন করে, যেটাকে আমরা প্রতিবর্ত ক্রিয়া বলি। গঠন অনুসারে ভাগ আছে ইউনিপোলার, বাইপোলার, মাল্টিপোলার। ইউনিপোলার কি না, একটি প্রসেসর আছে, অর্থাৎ তার যে বাহু, যেগুলো অ্যাকশন ডেন্ড্রন বলি, সেগুলো একটি আছে, বাইপোলারে দুটো আছে এবং মাল্টিপোলারে অনেকগুলি আছে। এরকম আমরা ভ্রূণ অবস্থায় দেখতে পাই ইউনিপোলার, আর বাইপোলার দেখতে পাই চোখের রেটিনা, মাল্টিপোলার দেখতে পাই মেরুদণ্ড এবং মস্তিষ্কে। ভেগাস স্নায়ু কাজ কি আছে? ক্রেনিয়াল নার্ভ 10 যাকে বলা হয়। ভেগাস স্নায়ু হলো দশম করোটি স্নায়ু। এটি মানবদেহের সবচেয়ে দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু। এর প্রধান কাজ হলো হৃৎপিণ্ডের কাজকে নিয়ন্ত্রণ করা, শ্বাসযন্ত্রের কাজকে নিয়ন্ত্রণ করা, পরিপাকতন্ত্রের কাজকে নিয়ন্ত্রণ করা, স্নায়বিক ও সংবেদনমূলক কাজকে নিয়ন্ত্রণ করা, এছাড়া স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের ভূমিকা গ্রহণ করা। অ্যাকোয়ার হিউমর কি না, অ্যাকোয়ার হিউমর হলো চোখের ভেতরের স্বচ্ছ জলীয় তরল, যা কর্নিয়া ও লেন্সের মাঝের অংশে অবস্থান করে। এর কাজ কি? কর্নিয়া ও লেন্সের পুষ্টি যোগানো, চোখের আকার, আভ্যন্তরীণ চাপ বজায় রাখা, বর্জ্য পদার্থ অপসারণ করা, আলো প্রতিসরণে সহায়তা করা, চোখের সুরক্ষা প্রদান করা। মিশ্রগ্রন্থি হিসেবে অগ্নাশয়ের ভূমিকা আমরা গত ভিডিওতে দেখেছি। মিশ্রগ্রন্থি রূপে অগ্নাশয়ের কাজ। অগ্নাশয় থেকে কখনো হরমোন, কখনো আবার উৎসেচক ক্ষরিত হচ্ছে, তাই এর নাম মিশ্রগ্রন্থি। তো অগ্নাশয়ের কোষ রয়েছে তিন প্রকার, আলফা, বিটা, ডেল্টা। আলফা থেকে গ্লুকাগন, বিটা থেকে ইনসুলিন আর ডেল্টা থেকে সোমাটোট্যাক্সিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলো গ্লুকাগন শর্করার মাত্রা বাড়ায় আর ইনসুলিন শর্করা মাত্রা কমায়, আর সোমাটোস্ট্যাটিন হচ্ছে অন্যান্য হরমোনকে নিঃসরণে অংশগ্রহণ করে।
পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো। পিটুইটারি গ্রন্থিকে আমরা মাস্টার গ্ল্যান্ড বলি। এর তিনটে ভাগ আছে, অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, মধ্য পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে GH, TSH, ACTH, FSH, LH, PRL প্রভৃতি হরমোনগুলো নিঃসৃত হয়। পিটুইটারি থেকে পশ্চাৎ পিটুইটারি থেকে ADH, যাকে ভেসোপ্রেসিন বলা হয়, অক্সিটোসিন, এই হরমোনগুলো নিঃসৃত হয়। আর মধ্য পিটুইটারি থেকে কি হয় না মেলানোসাইট স্টিমুলেটিং হরমোনগুলো নিঃসৃত হয়, যেগুলো আমাদের ত্বকের বর্ণতে সাহায্য করে। মিক্সিডিমা কি? মিক্সিডিমা হলো প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায় এমন একটি থাইরয়েড হরমোনের ঘাটতিজনিত রোগ, যেখানে আমরা মূলত থাইরোস্কিন এবং ট্রাই আয়োডোথাইরোনিন এই হরমোনের অভাব দেখতে পাই। তো এখানে কি হয় না শারীরিক লক্ষণ দেখতে পাবো, মুখমণ্ডল ফুলে যায়, চোখের পাতা ফুলে যায়, ত্বক শুষ্ক হয়, মোটা ও ঠান্ডা লাগা, ধাত বাড়তে থাকে, চুল ঝরে যায়, ভুরু পাতলা হয়ে যায়, মানসিক অবস্থারও পরিবর্তন হয়, অলসতা, অবসাদ, স্মৃতিশক্তির হ্রাস। এছাড়া শারীরিক লক্ষণ হৃদস্পন্দন ধীর গতিতে হয়, রক্তচাপ কমতে থাকে, শরীর ঠান্ডা সহ্য করতে পারে না, কোষ্ঠকাঠিন্যেরও প্রবলেম দেখা দেয়। ডায়াবেটিস মূলত বিপাকজনিত এক প্রকার রোগ, যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, ইনসুলিনের ঘাটতি বা ইনসুলিনের কার্যকারিতা কম হওয়া। ডায়াবেটিস দু ধরনের হয়, টাইপ 1 আর টাইপ 2। টাইপ 1-এ অগ্নাশয়ের বিটা কোষ নষ্ট হয়, ইনসুলিন তৈরি হয় না। এটা সাধারণত শিশু ও কিশোর বয়সে দেখা যায়। এখানে লক্ষণ হচ্ছে কি অতিরিক্ত তৃষ্ণা এবং প্রস্রাব দেখা যায়, ওজন হ্রাস হয়, দুর্বলতা বাড়ে। এদিকে ডায়াবেটিস 2-তে কি দেখব, ইনসুলিন তৈরি হলেও শরীর তা ঠিকমতো ব্যবহার করতে পারে না। সাধারণত প্রাপ্তবয়স্ক লোকেদের এটা দেখা যায়। এর কারণে তারা অলস হয়, জীবনযাপনে অনেক সমস্যা দেখা দেয়। এছাড়া তাদের ক্লান্তি, চোখের দৃষ্টি হ্রাস পায় এবং ক্ষত হলে সারাতে চায় না। নিউরো হিউমর কি না, নিউরো হিউমর হলো এমন একটি রাসায়নিক পদার্থ যা আমাদের স্নায়ু কোষ থেকে নিঃসৃত হয়। এই স্নায়ু উদ্দীপনাকে এক কোষ থেকে অন্য কোষে স্থানান্তরিত করে, সংকেত বহনে সাহায্য করে।
বৈদ্যুতিক সংকেত নিউরোহিউমর থেকে রাসায়নিক সংকেতে পরিণত হয়। বিভিন্ন নিউরোহিউমর রয়েছে, যেমন ডোপামিন, সেরোটোনিন। এরা কাজ করে সাধারণত স্নায়ু উদ্দীপনা পরিবহনে, পেশি সংকোচন প্রসারণে এবং গ্রন্থির বিভিন্ন ধরনের ক্ষরণে। এছাড়াও স্নায়ুর কাজকে নিয়ন্ত্রণ করে, মানসিক অবস্থা আচরণগুলোকেও নিয়ন্ত্রণ করে। এই হলো তোমাদের আজকের বিভিন্ন ধরনের প্রশ্নের আলোচনা। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং সবাইকে ভিডিওটি শেয়ার করো। সবাই ভালো থাকো। Thank you.